বিসমিল্লাহির রহমানির রহিম। টি এম ট্রেডিং এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, গরমের শুরুতেই কিন্তু ইলেকট্রিক প্রোডাক্টের দাম বৃদ্ধি পাওয়া শুরু হয়ে গেছে। তাই তো এই গরমে স্বস্তি পেতে আপনাদের জন্য নিয়ে আসলাম এসি ডিসি inverter. অর্থাৎ আমার সামনে যে ইনভার্টারগুলো দেখতে পাচ্ছেন, প্রতিটি inverter থেকেই কিন্তু আপনারা এসি এবং ডিসি দুইটা আউটপুটই নিতে পারবেন। এই সোলারের যে ফ্যান লাইটগুলো আছে এগুলাও চালাইতে পারবেন, পাশাপাশি ফ্রিজ, টেলিভিশন, ফ্যান লাইট, এছাড়াও কম্পিউটার, ল্যাপটপ, অনু রাউটার সহ ইলেকট্রিক সকল ধরনের ডিভাইস কিন্তু এই inverter থেকে আপনারা চালাইতে পারবেন। তো এই ইনভার্টারগুলো আমার সামনে প্রথমে যেটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এমপিপিটি টেকনোলজি, অর্থাৎ এই ইনভার্টারগুলো কিন্তু এমপিপিটি টেকনোলজিতে তৈরি, যেটা আপনার চার্জিং বুস্ট করবে, দ্রুত ব্যাটারি চার্জ করবে। এছাড়া আপনার কম্পিউটার, ল্যাপটপ, পিসি কখনোই রেস্টার্ট নেবে না। অর্থাৎ এই ভালো মানের এই ইনভার্টারগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে যাচ্ছি দীর্ঘদিন যাবৎ। এই ইনভার্টারগুলো থেকে আপনারা এক হাজার ওয়াট থেকে সাতশো ওয়াট আউটপুট পাবেন এবং পনেরোশো ওয়াট এই inverter থেকে কিন্তু এক হাজার থেকে বারোশো ওয়াট আপনারা আউটপুট পাবেন। অনায়াসেই আপনারা কিন্তু এই ইনভার্টারগুলো দিয়ে পাঁচ থেকে সাতটা সিলিং ফ্যান, এছাড়া অনু রাউটার, টেলিভিশন, লাইট সহ বিভিন্ন ধরনের ডিভাইস কিন্তু চালাইতে পারবেন। তাই তো এই ইনভার্টারগুলো নিতে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করে আপনারা অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আপনাদের এই প্রোডাক্টগুলো ডেলিভারি করে থাকি। এছাড়া যারা সরাসরি আমাদের অফিসে এসে দেখে শুনে এই প্রোডাক্টগুলো নিতে চান, তারা কিন্তু আমাদের অফিসে সরাসরি এসে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের অফিস তিরিশ সেনপাড়া পর্বত, মিরপুর দশ, ঢাকা। আল্লাহ হাফেজ।